সুপ্রিয় দর্শক, কথা বলছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট থেকে। এই মুহূর্তে আমরা এখানে একটু জানার চেষ্টা করছি হাড্ডিসার গাবি গরু কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। এবং জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বৃহস্পতিবার। আমরা একটু জানাবো আপনাদের হাড্ডিসার গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে এখানে হাড্ডিসার গরুর বেচা কেনার স্থান। এখানে ডাবল বডির গরুগুলো একটু দেখে নেব আমরা। আপনাদের ভাই, আপনাদের কি বেচা কেনা হয়েছে নাকি এগুলো? আচ্ছা, আমরা একটু দেখছি এদিক থেকে। হাটের পরিবেশ বর্তমানে তেমন ভালো না বৃষ্টির কারণে। দেখি এই ভাইয়ের কাছ থেকে একটু শুনে নেই। বয়স কি জুয়ান?
জোয়ান।
আচ্ছা, হাড্ডি সার গাবি গরু মোটা তাজাকরণের জন্য শেষমেশ পর্যায়ে। কত চাচ্ছিলেন ভাইয়া?
65 ভাই।
65। কি দাম দিয়েছে?
55 56।
55, 56 দাম দিয়েছে।
দাম 65। দাম 62।
আচ্ছা, আমরা একটু দেখে নেব।
55 ভাঙা লাভ আছে? নাই। 55 ভাঙা লাভ আছে?
গরু কয়টা ছিল আজকে?
60টা।
4টা। বেচা কিনে কেমন হচ্ছে?
বেচা কিনা আজকে ভালো,
আছে কি গত কয়েকদিনের তুলনায় আজকে বেচা কিনা হচ্ছে নাকি?
আজকে ভালো।
আচ্ছা, আমরা দেখি ষাঁড় গরু তো বেচা কিনা ভালো হয়েছে আজকে।
আজকে হাংরিও বাচা কেনা ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাংরি বাজার ভালো পাইছে। আচ্ছা, এটাতে কি টার্গেট আছে বলেন?
57 58 হলে দেবো।
57, 58। আর কি এটাই আছে?
আর এইটা
আচ্ছা, কি নাম আপনার?
পারভেজ পঞ্চগড়, এই মাগুরা শিয়াপাড়া।
পারভেজ। বাসা কই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা একটু শুনছিলাম এখান থেকে হাড্ডিসার গাবি গরু কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। এগুলো গাব নাকি পড়বে ভাই?
না,
ও আচ্ছা, আমি ভাবছিলাম গাবের মধ্যে পড়বে। বয়স কি ভাইয়া এটা?
বয়স জুয়ান।
জুয়ান না? কেমন চাওয়া এটাতে?
এ দাম চাচ্ছে 80-85,
80, 85। কত বলছে?
দাম কয় 65-70 ভাঙিবা।
65, 70। কি আজকে এই বাছুর কেটে বিক্রি করছেন নাকি?
না, এটা বাচ্চারা বড় হয়ে গেছে বাড়িতে।
আচ্ছা, বড় গেছে না? তো শেষ মেরে এটাতে কি টার্গেট আছে?
শেষমেশ 75 হলে দিবে তা।
75। আচ্ছা, ভাইয়ের এই ক্রসটি একটু শুনছিলাম আমরা, ভাইয়ের কেমন টার্গেট।
মুই তো ভাই কথা তোর মাল তুই না মুই তোর
আচ্ছা, এগুলো হচ্ছে ডাবল বডির গরু, হাড্ডিসের গাভী গরুর মধ্যে। এগুলো মোটা তাজাকরণ করলে মোটামুটি বেশ লোডটা আসে।
আচ্ছা, তো এইদিকে আর বেশ কিছু গরু আছে, আমরা একটু দেখে নেবো। তার মধ্যে এখানে একটি দেখা যাচ্ছে, দেখে নেই। তোমার বয়স কি এটার?
বয়স জোয়ান।
জুয়ান না?
জোয়ান, জি।
আচ্ছা, কত চাও এটা?
এটা চাচ্ছি 110।
110। আচ্ছা, এটা কি গাব আছে না এমনি মোটা তাজা করে চলে যাবে?
এমনি মোটা তাজা করে আনছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কিরকম দাম দিল?
এটার দাম দিতেছে 85, 87 এরকম, 87 এরকম বলতেছে আর কি।
85 87। আচ্ছা আচ্ছা, 85 থেকে 87। আর কত তোমার টার্গেট আছে?
আর টার্গেট 90 হলে দিয়ে দিব।
90। আচ্ছা, 90-এর টার্গেট। এরকমটা দেখছি, এটা অনেকটা লোড এরকমটাই আছে, আর সামান্য লোড হলেও আসলে চলে যেতে পারে। কেমন বেচা কেনা হলো তোমার?
বেচা কিনা ভালো হয়েছে আর কি, ভালো হয়েছে।
ভালো হয়েছে? কটা ছিল?
6টা গরু আনছি, 5টা বিক্রি করছি, আর একটা আছে।
ও, এটাই আছে শুধু?
এটাই শেষ।
আচ্ছা আচ্ছা, অনেকেরই আজকে দেখতেছি যে আসলে ব্যবসা মোটামুটি ভালো হয়েছে। দর্শক, আমরা দেখছি পঞ্চগড় হাটের মূলত হাড্ডিসার গাভী গরু, এখানেও ব্যবসা মোটামুটি আজকে ভালো। সকলের মুখে আসলে একই ধরনের বার্তা পাচ্ছি, ষাঁড় গরু এবং গাভী গরু সবগুলোতেই একই একটা চিত্র পাচ্ছি। বয়স কি ভাই? বয়স কি?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কেমন চাচ্ছেন?
দাম তো যাচ্ছে 90,
90 চাওয়া না? আচ্ছা ভাই 90 চাইছেন, এটাতে কত বলছে?
80,
80। আচ্ছা, 80 দাম দিয়েছে। কত হলে বেচা কিনা টার্গেট আছে?
85।
85। খুব কাছাকাছি আছেন তাহলে।
হ্যাঁ, কাছাকাছি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইরা, খুব দ্রুতই বিক্রি করুক এটা চাচ্ছি আমরা। তো গ্রাহক কেমন দেখা যাচ্ছে?
আছে, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। দর্শক, আমরা দেখছি হাড্ডিসার গাভী গরু এখানে বেচা কেনা হচ্ছে। দর্শক, এইদিকে দেখানোর চেষ্টা করছি, আর কিছু গরু নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা দেখি, মনে হয় ভাইয়ের এটা বাছুর ছিল না ভাই?
হ্যাঁ, বাস।
বাছুর ছিল। বাছুর কি এটাই নাকি এই পাশে?
না, হ্যাঁ হ্যাঁ, এটাই।
ও আচ্ছা আচ্ছা, এই বাছুর বাদ দিয়ে বিক্রি মানে চিন্তা ভাবনা করতেছেন।
হ্যাঁ,
বয়স কি এটার?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কেউ কি গাভী বাছুরের দাম দেয় না আপনাদের?
না, দাম কম দেয়,
কম দেয়। আচ্ছা, এতে ভেঙে বেচলে কি দাম একটু বেশি পাওয়া যাবে?
একটু বেশি বলে।
এটা কত চাচ্ছেন গাভীটা?
এটা দাম চাই আর কি 85,
85। কত বলছে?
দাম বলতেছে 70 75,
70 75, 85 70 75। তো এটা আর কত দূরে বেচা বিক্রির টার্গেট আছে এটা?
মানে 80 পর্যন্ত হইলে আর কি দিয়ে দিবে।
80 পর্যন্ত। আচ্ছা, বাছুর আছে, কি বাছুর এটা?
বাছি বাছুর,
বাচ্চা বাছুর। বাছুরটা কয় মাসের এটা?
বাছুরটা বয়স 3 মাস হয়েছে।
3 মাস না? বাছুর সহ আপনারা যখন ছিলেন
মানে বাছুর সহ যখন ধরি না তখন গরু দাম করে না, তখন কয় 100 ভাঙতে বলে।
কত বলে? 100 ভাঙতে বলে।
হ্যাঁ, 100 ভাঙতে বলে। গরু কিনে আছে 115।
আচ্ছা আচ্ছা, এটা করে আপনাদের লজে দাঁড়ায়।
হ্যাঁ, লস হয়।
আচ্ছা, আর খালি বাছুরটা আপনারা কত চাচ্ছেন?
খালি বাছুরটা এমনি নিয়ে গেছিলাম, দাম বলছে 30,000 টাকা।
30,000। আচ্ছা, খালি বাছুরের 30,000 বলেছে, কিন্তু এগুলো যারা নেয় তাদের একটু সমস্যায় দাঁড়ায় আর কি কয়েকদিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ খান খেলেন না?
আচ্ছা আচ্ছা, তো এটার কি বেচা কিনা হওয়ার পথেই
না, আজকে মনে হয় হবে না বেচা কিনা।
আর হবে না?
না,
তো শেষমেশ কত টার্গেট দিয়েছে?
শেষ মেশ যদি 80 পর্যন্ত বলতো তাহলে আর কি দিয়ে দিতাম আর।
আচ্ছা, কথা বলেন। আচ্ছা, আমরা দেখছিলাম দর্শক, এই যে ভাইয়ের গরুটি বাছুর ছেড়ে গাভীটি বেচা কেনার চেষ্টা করছেন ভাইরা। এই হচ্ছে বাছুরটি। তো কিরকম দর বেচা কেনা সেই তথ্য পাচ্ছিলাম। বয়স কি ভাই?
ভাই দুই রাত
2 দাঁত। আচ্ছা, 2 দাঁতের ক্রস দেখছি আমরা। কত চাচ্ছিলেন ভাই? চাচ্ছিলেন কত?
চাচ্ছি। হ্যাঁ,
চলেই গেল। কত চাচ্ছিলেন?
দাম 125।
125।
হ্যাঁ,
কি পর্যন্ত দাম দিচ্ছে?
দাম যাচ্ছে তোমার যে 110, 115।
15 পর্যন্ত। তো আর কেমন টার্গেট আছে এটাতে?
না, টার্গেট একটু বেশি মনে হয়।
একটু বেশি।
হ্যাঁ, এখন ছাড়ে দেবো, রাখবো না। হ্যাঁ, ওইটা আবার হাত পেঁচা, ওইটা ওইটা ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি দর্শক, মূলত এই যে গরুটি, এটা চাইলে এখনো বাছুর নেওয়া যাবে এবং 2 দাঁত বয়স।
হ্যাঁ যাবে, দুই রাত বয়স তো, দুই রাত বয়স,
আচ্ছা, এটা দুই পথেই যাবে। তো এখনো বাছুর নিলেই সাধারণত ভালো হয় এরকমটাই।
খুব সুন্দর হবে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো টোটালি বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের?
না, টোটালি আমি গরু আনছি না আজকে 60টা, 3টা বিক্রি হয়েছে আর এটা আছে।
আচ্ছা, ও আর একটাই আছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।